jaijagannath. আপনারা দেখতেই পাচ্ছেন প্রতি বছরের মতো এবছরও কিন্তু এখানে মহা ধুমধাম করে পুজো হচ্ছে এবং যার মস্তিষ্ক প্রসূত তিনি তো রয়েছেন, সস্ত্রীক রয়েছেন। আমি আগে আসবো প্রথমে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
প্রতি বছরের মতো এবছরও মহা ধুমধাম করে এই পুজো হচ্ছে। জগন্নাথ দেবের কাছে কি চাইলেন আগে বলুন?
কিছুই চাই না, সবার জন্য শান্তি চেয়েছি, ভালোভাবে থাকুক, সবাই ভালো থাকুক, এটাই চাই, আর কিছু চাই না। জগন্নাথ প্রচুর দিয়েছে, আবার কি দেবে?
প্রতি বছর প্রতি বছর এই পুজো হয়ে থাকে। এই পুজোটা কিভাবে শুরু হয়েছিল যদি একটু বলেন?
এই পুজোটা আমরা গেছিলাম উড়িষ্যা, দীঘা, পুরী, পুরীর মন্দিরে। তা গেছিলাম, আমরা ভোগ দিয়েছিলাম। তা ভোগ দেওয়ার পরে ওই ছোট ছোট বাটিতে দিয়েছিল বলে আমরা অনেকজন ছিলাম। আমি বললাম এতে কী হবে এইটুখানিতে? তা দেখলাম শেষই হয়নি, খেয়ে শেষ করতে পারিনি। তাই বললাম এ তো বিশাল ব্যাপার আছে, জগন্নাথকে এখান দিয়ে নিয়ে যাব বলে আমরা ওখান থেকে জগন্নাথ গাড়ি করে কিনে নিয়ে বাই কারে নিয়ে এসেছিলাম জগন্নাথকে। আর তেরো বছর চলছে, চলছে।
তেরো বছর আমরা কথা বলছি, তেরো বছর আজকের এই পুজো, বেহালার বুকে এই পুজো, প্রচুর মানুষ আসে।
হ্যাঁ, আগে মদনমোহনতলায় হতো, আমি ওখান দিয়ে চলে আসার পরে এখানে করেছি। এখানে ছ বছর সাত বছর হচ্ছে।
আচ্ছা, এই মন্দির দীর্ঘদিন ধরেই প্রতিষ্ঠিত,
হ্যাঁ, ওই ওই সময় করেছি, সাত বছর আগে মন্দির করেছি, ওই ঠাকুরকে নিয়ে এসেছি।
ওই ঠাকুরই নিয়ে আসেন। আমি দিদির কাছে আসবো। দিদি যদি একটুখানি কাছে আসেন। হ্যাঁ, এই জগন্নাথ দেব অতি জাগ্রত, আমরা সবাই জানি। তো কি চাইলেন মায়ের জগন্নাথ দেবের কাছে?
সবার শান্তি চাইলাম, সবার শান্তি চাইলাম, আর কি চাইব।
যে কথা দাদা বলছেন তেরো বছর ধরে এই পুজো হয়, সেক্ষেত্রে তেরো বছর পথ চলা, আজকের তো গোটা মানে দেশব্যাপী এই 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 পুজো হচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানুষের সমাগম। তো কিভাবে এই প্রস্তুতি পর্ব চলে?
স্নানযাত্রা থেকেই প্রস্তুতি পর্ব শুরু হয়। স্নানযাত্রায় ফার্স্টে স্নান করানো হয়, তারপর যেরকম ঠাকুরের জ্বর আসে সেরকম আসে, তারপর মানে ঠাকুর রং করা হয়, পুনরায় আবার মানে পুজোর প্রস্তুতি নেওয়া হয়।
চারটে পর্যন্ত চলবে এবং তারপরে প্রসাদ বিতরণ আছে। উল্টো রথেরও তো একটা প্রক্রিয়া আছে, সেটা পাঁচ তারিখ।
হ্যাঁ, সেটাও আছে, সেটাও মানে মাসির বাড়ি যেখানে যাবে সেখান থেকে পুনরায় আবার মাসির বাড়ি থেকে ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা
আবার মানে ঠাকুরের জন্য সামান্য ভোগ কিছু তৈরি করা হবে।
আচ্ছা, বেশ বেশ বেশ। আজকের যারা এই প্রতিবেদন দেখছে, যারা ধরুন এখানে আসতে পারেনি, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
তারা যেন মানে আসতে পারে এর পরের বছর, সেটাই বলবো, আর কি বলবো। কেন সবার জন্য নিমন্ত্রণ, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। যারা দূরে থাকে হয়তো তাদের পক্ষে আসা সম্ভব না, কি বলবো তাদের জন্য আর কিছু বলার নেই, তারা যাতে ভালো থাকে সেটাই কাম্য।
আপনার পুরো নামটা একটু জানতে চাই।
আমার নাম হচ্ছে বৃষ্টি কুট্টি। বৃষ্টি কুট্টি।
আচ্ছা, আমরা দীপক বাবু এবং তার স্ত্রী সস্ত্রীক দীপক বাবুর সাথে আমরা কথা বললাম। যে কথা উনি বলছেন যে একেবারে নিয়ম নিষ্ঠা মেনে দীর্ঘদিন ধরে এই পুজো হচ্ছে। সকাল থেকে কিভাবে প্রস্তুতি পর্ব শুরু হয়, মানে স্নানযাত্রার পর সকাল থেকে কিভাবে প্রস্তুতি পর্ব শুরু হয়?
স্নানযাত্রার পর বলতে আপনি কি মানে স্নানের দিনের কথা বলছেন নাকি আজকের দিনের?
আজকের দিনের কথা।
আজকে তো মানে সবাই মিলে আমরা আসি, মানে যেখানে মানে যারা যারা আসতে চান সবাই আসেন, এসে ঠাকুরের পুজোর জোগাড় করেন। তারপর আস্তে আস্তে আমরা মানে ভোগ বিতরণ, প্রসাদ বিতরণের পর্ব করি। তারপর বিকেলবেলায় ঠাকুর মাসির বাড়ি যান, এইভাবেই শেষ হয় পুজো।
এভাবেই শেষ হয়।
হুম।
আর পাঁচ তারিখের যেটা উল্টো রথের দিন কি প্রক্রিয়া রয়েছে?
উল্টো রথের দিন অ্যাকচুয়ালি সেদিনকে মাসির বাড়ি থেকে আমরা সবাই আনতে যাবো, ওখানেও পুজো হবে। তারপর আমরা এখানে আসবো আবার, মানে পুনরায় সামান্য কিছু ভোগ, মানে এত আয়োজন হয়তো হয় না, কিন্তু সামান্য হয়, সেটাও মানে সবাইকে বিতরণ করা হয়।
বেশ বেশ, চলুন তাহলে আজকে জগন্নাথ দেব আগে দর্শন করাই, পুজো টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরি।
আমি নন্দীগ্রাম থেকে এসেছি।
নন্দীগ্রাম থেকে এখানে এসেছে, প্রথমবার আসা?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার ফ্ল্যাট আছে, সেই জন্য আমি যখন তখন আসি।
আচ্ছা, কেমন অনুভূতি?
হ্যাঁ, বিশেষ করে এই সময় জগন্নাথ দেবের অনুষ্ঠান মহোৎসব হচ্ছে এখানে, এই জন্যই এখানে এখন থাকা।
প্রতি বছর এই পুজো আসেন,
হ্যাঁ, প্রায় সময় আসি, আর ভীষণ ভালো লাগে। এই সময় নরনারায়ণের সেবা হয় এখানে, আর ভীষণ দেখতে ভালো লাগে, মানসিক তৃপ্তি পাই ভীষণভাবে।
কি চাইলেন জগন্নাথ দেবের কাছে?
সবার যেন ভালো হোক, মানে পৃথিবীতে এরকম এই ভাইরাস, ধরুন ভারতে যে অনেক অঘটন ঘটে গেল, এগুলো যেন না হয়, সবার মাথায় যেন ভালো বুদ্ধি ঘটে, উদয় হয়, ঠাকুরের কাছে এটাই মানে চাই।
জয় জগন্নাথ। আপনাদের সবাইকে আহ, জগন্নাথ আহ, দেবের যে আশীর্বাদ তা একেবারে বর্ষিত হোক। আমরা এই মুহূর্তে আহ, রয়েছি একেবারে বেহালায় রয়েছি। আহ, আজ জানেন আজ সাতাশে জুন সারা দিনব্যাপী জগন্নাথ দেবের পুজো এবং rathjatra অনুষ্ঠান। আমরা রয়েছি একেবারে মজলিস আরা রোড, কলকাতা একচল্লিশের জগন্নাথ মন্দির কমিটি প্রতি বছর এনারা পুজো করে থাকেন। আমি দেখতে পাচ্ছি এই পুজোর সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন আহ, সেই আহ, দীপক আহ, বাবু, সস্ত্রীক দীপক বাবু, তিনি জগন্নাথ দেবের আহ, আহ, ওপর তিনি আহ, আহ, অবশ্যই তার আহ, যে পুষ্পাঞ্জলি নিবেদন করছেন, মহানিষ্ঠার সঙ্গে পালিত হচ্ছে আজকের এই জগন্নাথ দেবের আহ, যে পুজো, সেই ছবি আমরা তুলে ধরছি আহ, আপনাদের সামনে। আহ, প্রতি বছর কি আসা হয়?
আহ, এই বছরই ফার্স্ট।
এই আহ, মানে জগন্নাথ দেবের আহ, আয়োজন সারা দেশ জুড়ে আজ হচ্ছে, আহ, কি আহ, বলবেন, মানে সারা পৃথিবী জুড়ে যে আহ, ছবি, তার মধ্যে এই জগন্নাথ দেবকে আজকে কি চাইলেন বা কি বলতে চাইলেন?
হুম। আর অ্যাকচুয়ালি জগন্নাথ দেব বছরে একবারই এরকম আসে, মেলা হয় অনেক জায়গায়, আমরা খুব খুশি এই জিনিসটা নিয়ে।
আহ, আজকে দীঘায় আহ, জগন্নাথ দেবের পুজো হচ্ছে, পুরীতে হচ্ছে, মাহেশে হচ্ছে, সর্বত্র হচ্ছে।
হুম।
আহ, আহ, তো এই বাতাবরণে এই বেহালার এই পুজো কেমন লাগলো এসে?
আমার খুব ভালো লেগেছে। অনেক দিন পর, প্রায় প্রায় দুর্গাপুজোর পর এটাই বড় পুজো আমাদের কাছে, তো খুব আনন্দিত আমরা।
মানে এই দিন থেকেই দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়।
হ্যাঁ, আমরা ওয়েট করছি।
আহ, কি চাইলেন জগন্নাথ দেবের কাছে, কি চাইলেন?
সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক। কেননা এখন সবার ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে। তাই পতিত সে পাবন করার জন্য পরমপিতা পরমাত্মা এই ধরতিতে এসে গেছেন। তাই আমরা সকলের মঙ্গল চাই।
আহ, আমরা এখান থেকে ছিলাম, আহ, আপনারা দেখলেন আমরা সাধারণ মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। জগন্নাথ দেবের পুজো হচ্ছে মহা সমারোহে বেহালার এই জায়গায় এবং দীর্ঘ তেরো বছর এখানে পুজো হচ্ছে। শুধুমাত্র বেহালার মানুষ নয়, বেহালার বাইরেও কিন্তু বহু মানুষ আছেন যারা এখানে আহ, এসেছেন, যারা এই পুজো আহ, দেখছেন। সুদূর নন্দীগ্রাম থেকে শুরু করে আহ, টালিগঞ্জ, বেহালার বিভিন্ন প্রান্ত এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। আপনাদের সবাইকে বলবো গোটা পৃথিবী জুড়ে শান্তি নেমে আসুক। আজকের রথের এই বিশেষ আবহে দাঁড়িয়ে আমরা এই প্রার্থনাটুকুই করব। আর সবাইকে একটা কথাই বলবো, জয় জগন্নাথ।